এই যে বন্ধুরা, বাইরেটা পুরো ঝাঁট দিয়েছি আজকে, রোজই দিই কিন্তু আজকে ভালো করে দেওয়া হয়েছে। সব চারিদিকে, এদিকেও দিয়েছি, এদিকটাও খুব নোংরা হয়েছিল, সময় পাই না বলে আমার দেওয়া হয়নি। আর এখানে উঠোনটা সব ধোয়া হয়ে গেছে, মা আমার অনেকটা হেল্প করেছে জল ফলগুলো দিয়ে দিয়ে। আর এখানে গায়ের এই সব ব্ল্যাঙ্কেটগুলো রোদে দিয়েছি, আর উপরে সব আছে, আর উপরে সমস্ত ঘরের মানে তোষক, তারপরে বালিশ, এগুলো সব রোদে দেওয়া আছে। এখানে ঘরটার এখানে একটু ঝাড়াঝুড়ি করবো, মোছামুছি করবো, তারপরে কাজ হবে। তো চলো বন্ধুরা, পরে আসছি। ঘরের অবস্থা খুব খারাপ, এই যে দেখতে পাচ্ছ অবস্থা খুব খারাপ। বাইরেও যাতা হয়ে আছে, জামা কাপড় সব কাচাকুচিও অনেক আছে। রবিবার মানে প্রচুর কাজের চাপ, এ ঘরেও তাই, মানে যাতা অবস্থা, আমারও যাতা অবস্থা হয়ে গেছে আর কি, হাঁপিয়ে গেছি। আর একটু দেরিও হয়ে গেছে উঠতে, মানে ইচ্ছা করেই উঠেছি, আজকে তো রবিবার, এমনি দিনে তো শোয়াই হয় না, তো তাই জন্যে প্রায় পৌনে সাতটা বেজে গেছিলো। তারপরে উঠে এসব করে বাইরের এইসব কাজগুলো হয়ে গেল। বাইরের আর কোনো কাজ নেই, এবার ঘরের কাজ আছে আর কাপড় জামা কাচার কাজ আছে, তো এসব করে নিই। তো চলো বন্ধুরা, পরে আসছি তোমাদের কাছে, অনেক কাজ আছে, তোমাদেরকে পরে দেখাবো, সমস্তটা রেডি করে নিই। অন্যদিন সময় পাই না বলে না এই ভালো করে ঝাঁট দেওয়া, রোজই ঝাঁট দেওয়া হয় কিন্তু ভালো করে হয় না, পাতা টাতা পড়ে থাকে। আর মুড়ো ঝাঁটা হলে না ভালো ঝাঁট দেওয়া হয়, সরু ঝাঁটাগুলো মানে বড় ঝাঁটাগুলোতে যায় না, লতা নেই তো, সামনের দিকটা সরু হয়, মানে পাতলা হয়, ভারী হয় না, ওই জন্য। তো আজকে ভালো করে সব ঝাঁট পাট দিলাম। তো চলো টাটা।
এই যে বন্ধুরা, সেই তারপরে আর আসা হয়নি। এই সমস্ত কাজ করে ফ্রেশ হয়ে একদম ঘর টর সব ঝাড়া হয়েছে, বিছানা তো দেখতেই পাচ্ছ আবার নতুন করে সব পাতা হয়েছে। এখন এখন পাঁচটা বাজছে, এ ঘরেও তাই। এই যে দেখতেই পাচ্ছ সমস্ত কিছু, এগুলো সব পরিষ্কার করেছি, এবারে ডিপ ক্লিনিং যাকে বলে। তো রবিবার শ্যাম্পু ট্যাম্পু করে তারপরে শুলাম, মানে পাঁচ মিনিট শুয়েছি, চারটেই ধরে নাও। আর এই মাত্র ছেলেটা উঠলো, এখন পৌনে পাঁচটার মতো বাজছে। ওকে ফ্রেশ করিয়ে জামা টামা পরিয়ে তারপরে ও খাচ্ছিল, মানে দুধ টুধ তো দুধ আজকেও পাইনি, দুধ আনবো, প্যাকেট দুধ। তো চলো আমি একটু রেডি হয়নি, চুল টুল হালকা হালকা ভিজে আছে এখনো, এই চারটের সময় স্নান টান করলাম তো ওই জন্য। চলো এই যে বন্ধুরা, এখন রান্নাঘরে এসেছি, মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে, দুধ দুধটা এনে দিল একজনকে বলেছিলাম,
এই প্যাকেট দুধ দিয়ে এখন চালাই, আর কিছু করার নেই। মানে ছেলেটাকে খাওয়ানো তো, ওটার জন্য আমি একটু ইয়ে করছিলাম। যাই হোক, এটা রেড কাউয়ের এনেছে। এবার গোটাটা একবারে করবো না, কারণ একবারে অতটা দুধ তো খাওয়া যাবে না। পাঁচশো দুধ আছে, এত দুধ তো খাওয়ার লোক নেই। আমরা দুধ খাই না, একমাত্র চা খাই সকালবেলা, ওটাই একটু দুধ চা খাওয়া হয়, আর ছেলেটাই যা খায় ওই মানে এক কাপেরও কম এরকম টাইপের কাপের হাফ কাপ মতো দুধ ওই বিকালের দিকে একটু খায়। আর এই রাত্রিরটাই যা মানে রুটি আর কি ভিজিয়ে খায় বা বা অন্য কিছু যাই হোক চিড়ে টিড়ে যাই খাক দুধটা দিয়েই খায়। ভাত দিলেও ভাতটাও দুধটা দিয়েই দিই, তো এটার জন্যেই আর কি দুধটার প্রয়োজন। তো যাই হোক, এখন দুধটা নিয়ে ইয়ে করি, ফোটাবো আর কি। আর ছেলেটার খাবার করবো। আর আজকে রাত্রে কিছু রুটি টুটি করিনি, মানে আমার শাশুড়ি মাই বললো যে ওদের পিকনিক আছে, কিন্তু ওদের আজকে পিকনিক থাকলে ওদের বউয়েদের অ্যালাউ নেই, খালি ছেলেরা পিকনিক করবে। তো সেই হিসেবে আমি আর রুটি করিনি। তো ঠিক আছে থাক, মুড়ি খেয়ে নেবো, অসুবিধার কিছুই নেই। আর রুটি করার দরকার নেই, রাজেশ আসবে, কিন্তু আমি রুটি আর করবো না। তো চলো বন্ধুরা দেখতে।
এই যে বন্ধুরা আজকে রাতে এই যে মটন, মটনের একটু ঝোল আর একটু আছে আলু, মাংস এক পিস আছে, আর এখানে মুড়ি
দিয়ে মুড়ি কিন্তু অন্যরকম খেতে লাগে। তো যাই হোক, আজকের ডিনারটা এটাই। আজকে আর কিছু রুটি টুটি করা হয়নি, আগেই তো বললাম। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এটুকুনি রাখলাম। তোমাদের কেমন লাগলো ভিডিও কমেন্টের মাধ্যমে জানি। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। চলো বন্ধুরা, টাটা।